সবাই চায় একটা ভ্যালু ফর মানি মোবাইল এবং তার সাথে যদি হয় একটি ভালো ব্যাটারি ব্যাকআপ এবং camera এবং পারফরমেন্স, তাহলে তো আর কোনো কথাই নেই। এবং এতে রয়েছে IP69 Pro এর রেটিং। অবশ্যই আপনি এই ফোনটা কিনতে যাচ্ছেন, যদি কিনতে চান অবশ্যই আপনাকে এই ফুল ভিডিওটা দেখতে হবে। তো যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। Realme C85 Pro এই ফোনটার কিছু ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে 22,999 টাকা 8/128 এবং 6/128-এর দাম হচ্ছে 20,999 টাকা এবং 8/256 হচ্ছে 24,999 টাকা। সবচেয়ে বড় হচ্ছে ব্যাটারি। আমরা ব্যাটারিতে যদি আসি তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন 7000 mAh এর ব্যাটারি, যা হচ্ছে কি 45 ওয়াটের চার্জার। আমি আশা করি যে আপনাদের এই ব্যাটারিতে কোনো কমপ্লেন হওয়ার কথা না। আসলে এই প্রাইস পয়েন্ট এসে যে আপনি অফিসিয়ালি ডিভাইসে হয়তো বড় একটা ব্যাটারি পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ডিসপ্লেতে এসে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন AMOLED, যা হচ্ছে 6.8 ইঞ্চি ফুল HD+। আর এখানে ব্রাইটনেস হিসেবে পেয়ে যাচ্ছেন 4000 নিটস 120 হার্টজ। আর ডিসপ্লে কথা বলতে গেলে ডিসপ্লে যদি এই প্রাইস পয়েন্টে আসেন তাহলে ঠিকঠাকই আছে, আপনি মানিয়ে নেওয়ার পথে। তবে এইখানে যে পিক্সেলটা আছে পিপিআই, সেটা একটু আমার কাছে কিছু কম লেগেছে, 3.1 পিপিআই, তবু তেমন আহামরি যে খারাপ তা না। অন্যদিকে যদি এই ফোনটার ডিজাইন কোয়ালিটি বলেন তাহলে আমার কাছে পার্সোনালি ডিজাইন কোয়ালিটি অসাধারণ লেগেছে। এর রিয়ার প্যানেলে আপনি তিনটা camera পেয়ে যাচ্ছেন, আসলে তিনটা camera না, যদি এখানে দুইটা camera আর একটা পেয়ে যাচ্ছেন সেন্সর। আর হচ্ছে কি এই ফোনটার IP69 Pro এর রেটিং রয়েছে, আপনি টানা 60 দিন আপনি পানি নিচে রেখে দিতে পারবেন, এটা realme দাবি করতেছে। আর এখানে Processor হিসেবে পেয়ে যাচ্ছেন Snapdragon 685 এর Processor, যা হচ্ছে 64 বিট 6 ন্যানোমিটার। আসলে এখানে যদি Processor কথা বলেন তাহলে Processor একদম বাজে দিয়ে দিয়েছে, যদি এই প্রাইস পয়েন্টে এসে আসলে 20,000-এ এমন Processor দিছে, আসলে এটা মানিয়ে নেওয়ার মতো না। এটা প্রসেসরটা অনেক পুরনো, যদি এটা এই 2025 সালে এসে এটা আসলে মানায় না ফোনটার সাথে। এখানে তারা একটু ভালো আপগ্রেড করা দরকার ছিল, যদিও প্রসেসরটা তারা Helio G100 দিতে পারতো। আপনি এই প্রসেসর দিয়ে আপনি যে একদম লো যে পারফরমেন্স সেটা না, আবার আপনি হাই পারফরমেন্সটা পাবেন এই প্রসেসর থেকে। মানে realme বেটার দেওয়ার চেষ্টা করছে যদি এই ফোনটাতে। আর ক্যামেরার কথা যদি বলেন তাহলে 50 মেগাপিক্সেল হিসেবে পেয়ে যাচ্ছেন camera, এবং ভিডিও রেকর্ডিং করতে পারবেন ফুল HD+ এবং HD প্লাসে। ভিডিওর মানে ক্যামেরার দিক দিয়ে যদি এই প্রাইস পয়েন্টে এসে তেমন আহামরি ভালো করে নাই ক্যামেরাটা আর একটু আপগ্রেড করা দরকার ছিল, যদিও camera আহামরি ভালো না। এই আসলে যে camera আর Processor কথা বলেন তাহলে এটা ঠিক আছে, আপনার 17K কিংবা 16K price পয়েন্টের সাথে ঠিক আছে, কিন্তু ভিডিও রেকর্ডিংও এখানে 2K, আপাতত 2K রাখার দরকার ছিল, 4K না রাখতে পারলো। এখানে আপনি ফুল HD+ এবং HD প্লাসে রেকর্ডিং করতে পারবেন। সব দিক দিয়ে বিবেচনা করতে গেলে আপনি যদি এই ফোনটা যদি গেমিং করেন, মানে পারফরমেন্স দিক দিয়ে যদি বলেন তাহলে আপনি গেমিং করেন তাহলে আপনার জন্য এই ফোনটা আসলে না। তো আপনি যদি একটা গেমিং ফোন চান অবশ্যই আপনি কমেন্টে বলে যাবেন, আমি পরবর্তী ভিডিওতে রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ। আর পারফরমেন্সের কথা যদি বলেন তাহলে আপনি মোটামুটি যদি গেমিং করেন তাহলে ঠিক আছে, তো হেভি গেমিং করলে এই ফোনটা আপনাদের জন্য না। আর ছবির কথা বলতে গেলে টুকটাক ছবি তুলতে পারবেন, আহামরি না।